তো হাই বন্ধুরা, দেখুন Malaysiaর ভিডিও আবার নিয়ে আপনাদের কাছে চলে এলাম। তো দেখুন বন্ধুরা, আমাদের ফল কাটা শেষ, আমরা এবারে প্রুনিং করব। তো দেখুন বন্ধুরা, বড় গাছের প্রুনিং, একটা গাছ করলে 2 টাকা, কোম্পানি একটা গাছে 2 টাকা দিচ্ছে আমাদের। তো দেখুন বন্ধুরা, কত বড় গাছ। আমাদের ফল কাটা শেষ হয়ে গেছে। শেষ হয়ে যাওয়ার পরে এটা ওভার টাইম হচ্ছে, এটা এক্সট্রা, একটা গাছ করলে 2 টাকা। দেখুন বন্ধুরা, কত কত ধান দেখুন, একটা গাছ পরিষ্কার করতে কত সময় লাগে, আর কোম্পানি আমাদের দেবে 2 টাকা। আর আমাদের সেদিকে আমাদের আলম বাবু, আমাদের সুসুন ম্যান, সুসুন করে ওই লোকটা। দেখুন বন্ধুরা, গাছ পরিষ্কার হচ্ছে, গাছ প্রুনিং বলে এটাকে মালয়েশিয়ায়। বন্ধুরা দেখুন, একটা গাছ হয়ে গেল, এটা 2 টাকা দেবে আমাদের কোম্পানি। রাজা কি এটা ওভার টাইম হচ্ছে এটা?
ওভার টাইম তো করছি, সারা মাসই করছি, দেখা যাক মাইনে কিরকম আসে।
দেখুন বন্ধুরা, গাছ পরিষ্কার, গাছের অবস্থাটা দেখুন, বড় গাছ কিন্তু পুরো। একটা গাছে 2 টাকা দেবে কোম্পানি এটা আমাদের। একটা গাছে ধান পড়ছে 20টা 25টা। মালয়েশিয়ায় যারা কাজ করেন তারা জানেন, তারা অবশ্যই জানেন যে প্রুনিংয়ের কাজটা কী। তো বন্ধুরা ভিডিওটা
প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, শরীর পুরো একদম ভিজে পুরো একদম হয়ে গেছে।
ভালো লাগলে একটা লাইক শেয়ার করে পাশে থাকবেন।